জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি Tapas Biswas বেশ কয়েকদিন পর আজ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ যে বিষয়ে আলোচনা সেটা আপনারা থাম্বনেল দেখেই অনেকেই বুঝতে পারছেন। এই বিষয় নিয়ে একটা বিতর্ক চলছে যে মতুয়া যারা রয়েছে তারা হিন্দু কিনা, মতুয়ারা হিন্দু কার্ড করবে কিনা, এই নিয়ে একটা মতবিরোধ চলছে দুটো গোষ্ঠীর মধ্যে। রাজনৈতিক এজেন্ডা এসে গেছে তার মধ্যে। এক গ্রুপ বলছে না মতুয়ারা হিন্দু নয়, আর এক গ্রুপ বলছে হ্যাঁ মতুয়া হিন্দু। মানে এ এক আলাদা এক সমস্যায় পড়ে যেতে হয়েছে। অনেকে আমাকে বলেছে, তাপসবাবু আপনার ভিডিওতে দেখেছি আপনি বলেছেন মতুয়ারা হিন্দু না, অথচ এরা বলছে হিন্দু, আপনি একটু কিছু বলুন। তো এই বিষয়টির পরে আজ আমি এই জন্য আলোচনায় এলাম, যদিও সাবজেক্ট বড়, এ বিষয়ে এই ভিডিওর মধ্যে শর্টকাটে কতটা আপনারা বুঝবেন আমি জানি না। যদি মনে হয় বিস্তারিত আলোচনা, এভিডেন্স, ডকুমেন্টস দেখে লাইভে আসতে, তো আমি এই বিষয়ে লাইভ করব, আপনাদের মাঝে একবারে চলে আসবো আপনাদের জন্য অনুরোধ প্রথমে জানিয়ে নিলাম। এরপর যে বিষয়টি আলোচনাতে আমরা সরাসরি প্রবেশ করব, তার আগে ছোট্ট করে একটু আমি বিজ্ঞাপন দিয়ে দিই আমার, কারণ আপনারা জানেন আমার নিধি আয়ুর্বেদ অমৃত ভান্ডার আমি খুলেছি, আমার চেম্বারে আমি বসছি। সেখানে ডাক্তারবাবুরা আসেন প্রতি বুধবার বিকাল 5টা থেকে রাত্রি 8টায়, এবং প্রয়োজনে রুগী আসলে যখন ডাক্তারবাবুকে জানানো হয় তারা এসে চেক আপে আসেন, দেখেন। আর মানে প্রতি ইংরেজি মাসের 16 তারিখ এবং 30 তারিখ এই দুই দিন মেডিকেল টিম বসানো হয়, সম্পূর্ণ ফ্রিতে অল বডি চেক আপ করানো হয়, এবং আমাদের চেম্বারে যে ডাক্তারবাবুরা বসেন পুরো মাত্রায় ফ্রিতে ট্রিটমেন্ট করা হয়। শুধুমাত্র ওষুধ যদি কারোর ক্ষেত্রে ডাক্তারবাবু দিয়ে থাকেন সেটা হয়তো তাদের কিনতে হতে পারে বা কিনতে হয়, কারণ কি ওষুধটাও তো দেওয়া আমার সাধ্যের বাইরে দাদা। আপনারা প্রত্যেকেই জানেন আমি খুবই দারিদ্রতার মধ্যে দিয়ে চলি, কিন্তু তার মধ্যে দিয়ে চেষ্টা করি যথাসম্ভব সমাজের উন্নতি করে মানুষের সেবা করতে। যাই হোক, এটা গেল একটা আলাদা বিষয়, আলাদা সাবজেক্টের বিষয়। মূল বিষয়টায় আমরা প্রবেশ করি। মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো যে মতুয়ারা হিন্দু কিনা। এখন কথা হচ্ছে হিন্দু শব্দটা কি? হিন্দু শব্দটা কোনো ধর্মীয় একটা দিক, হিন্দু বললে সবাই ধর্ম ধর্ম বিষয়টা ভাবে। যদি আমরা ধর্মীয় দিকে চিন্তা করি, ধর্মীয় দিকটা নিয়ে ভাবি, ধর্মীয় দিকে যদি কথা বলি, তাহলে এক কথায় বলে দেবো না, মতুয়া কোনো হিন্দু নয়, মতুয়া স্বতন্ত্র একটি ধর্ম।
তাই না? এবার এই কথার মধ্যে, এই স্বতন্ত্র ধর্মের কথার মধ্যে অনেক বড় সাবজেক্ট লুকিয়ে আছে। এই যে আমি যেটা বললাম মতুয়ারা হিন্দু নয়, এটা কেন হিন্দু নয়? কারণ হিন্দু যদি হয়, হিন্দু কোনো আসলে ধর্ম কি আপনারা ভাবুন। এই যে বৈদিক ধর্ম, বেদ থেকে সৃষ্ট যে ধর্মটা, এই যে ধর্ম, এই বৈদিক ধর্ম, এরা কি হিন্দু? বৈদিক কোন শাস্ত্র গ্রন্থ আদি থেকে রয়েছে হিন্দু কথা, যে আমরা জাতিতে হিন্দু, এমন উল্লেখ কোথাও নেই। তাহলে আমরা হিন্দু কাদের উদ্দেশ্যে বলি? হিন্দু শব্দটা এসেছে কোথা থেকে? এটা আপনারা প্রত্যেকেই জানেন যে ভারতে বর্ষে বিভিন্ন রকম বিদেশিরা আক্রমণ করেছে। তদ্রূপভাবে বিদেশিরা, ফার্সিরা আমাদের দেশে এসে আক্রমণ করার পরে তারা তাদেরা বিজয়ী হওয়ার পর আমাদের মানুষগুলোকে যারা পরাজিত হলেন তাদেরকে এরা হিন্দু বলে গালি দেওয়া শুরু করলেন। হিন্দু কথাটির অর্থই হচ্ছে পরাজিত, চোর, ডাকাত, লাফাঙ্গা, বিভিন্ন রকম রয়েছে। এবার তাহলে আমি কেন হিন্দু হব? আমি কি পরাজিত? আমি কার কাছে পরাজিত? আচ্ছা, আমি কি চোর? আমি কি ডাকাত? আমি কি গুন্ডা? আমি কি লুচ্ছা? আমি বদমাশ? না, তাহলে কেন আমি হিন্দু হব? হিন্দুটা এসেছে কবে থেকে? ভারী একটা মজার বিষয়। দেখুন, এই যে বৈদিক ধর্ম অবলম্বী যারা, বর্ণবাদী যারা, এরা কিন্তু খুব চতুর। দেখবেন যে সময়টা একদম একটু পুরনো, যখন আগে থেকে যখন এদের চলেছে, একটু পুরনো যুগে, তখন তারা বলতো বৈদিক যুগ। তাদের ধর্ম ছিল বৈদিক ধর্ম। সময়ের সঙ্গে যখন পরিবর্তন হয়েছে, ইংরেজরা যখন এসেছে, তখন তারা নিজেদের বলতো তারা আর্য, তারাই বলতো নিজেদের আর্য বলতো। আর ভারতবাসীদের যারা মূল নিবাসী যারা, এটি একটা আলাদা বিষয়, মূল নিবাসী কারা আর কারা নয়, এও একটা আলাদা বড় সাবজেক্ট। কিন্তু কথা হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে ভারতের পিছিয়ে পড়া মানুষ যারা, তাদেরকে তারা বলো অনার্য, আর তারা আর্য। ইংরেজদের বলতো যে দাদা আমাদের স্বায়ত্ত শাসন দিন, আপনারা বর্তমানে এসে ভারত শাসন করছেন, আমরাও বিদেশ থেকে এসেছি, এসে আমরা এই ভারতবর্ষ শাসন করেছি এক সময়, এখন আপনারা আমাদের কাছ থেকে শাসন নিয়েছেন, কিন্তু আপনারা আমরা ভাই ভাই, আমরা আর্য, আমরা বিদেশি। তখন তাদের ধর্ম তারা আর্য ধর্ম বলতো। 1930 সালের পর থেকে এসে যখন দেখছে দেশ এবার স্বাধীন হবে, হতে পারে, এইবার কিন্তু বদলানো শুরু হচ্ছে। এইবার নিজেদের এরা হিন্দু বলা শুরু করে দিয়েছে, হিন্দুত্বের প্রচারটা বেশি হওয়া শুরু করছে। আমি যত যত ডেট তারিখ সালগুলো বলছি আপনারা একটু লক্ষ্য করবেন, একটু সার্চ করবেন, পেয়ে যাবেন। আর যদি বিস্তারিত জানতে চান, ডকুমেন্ট সমেত জানতে চান, তাহলে কিন্তু এই ছোট ভিডিওর মধ্যে আমি আপনাদের বলতে পারবো না, সময়ও হবে না, আর আপনাদেরও ধৈর্য থাকবে না। তো আমি চেম্বারে থেকে কথা বলছি, আপনারা বা অনেক হয়তো বুঝতে পারছেন, যে কোনো সময় আমাদের পেশেন্ট আসতে পারে, ডাক্তারবাবু আসবে, কথা আছে আজকে। তো এই জন্য আমাদের তাহলে কি আছে, এই হিন্দুটা হাল ফিরে যোগ করা শব্দ। এরা এই হিন্দুটা নিচ্ছে, সাথে সনাতন শব্দটাকে পাকাচ্ছে, আমরা সনাতনী। আরে সনাতন মানে কি? সনাতন মানে চিরনবীন, যা কোনোদিন পুরনো হয় না।
যা আদি থেকে ছিল, যা বর্তমানে আছে এবং ভবিষ্যতে থাকবে। আচ্ছা, এদের ধর্মকে কি সনাতন ধর্ম বলা যায় কিনা একটু ভাবুক। বৈদিক ধর্ম যেটা মূল বেদ থেকে সৃষ্ট ধর্ম, এরা কোনোদিনই দেবদেবীর পুজো করতো না, এরা মন্ত্র আওড়াতো, যজ্ঞ করতো, এই হচ্ছে তাদের উপাসনা পদ্ধতি। প্রথমে তো তাও যজ্ঞও ছিল না, তারও পূর্বে যখন যেত বনে যেত উপাসনা করতো, গল্প শেষ। এরপরে পরিবর্তন হয়ে আসলো যজ্ঞ। যজ্ঞ যখন চলছে, সেই যজ্ঞ হতে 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 পরবর্তীতে এসে গেল দেবতার বিভিন্ন মূর্তি, বিভিন্ন অবতার সৃষ্টি হলো, বিভিন্ন দেবদেবী সৃষ্টি হলো, তৈরি হলো তাদের পূজা অর্চনা শুরু হয়েছে, দেব দেবতার পুজো করা, দেব অবতারবাদের পুজো করা। আচ্ছা ভাবুন কিভাবে পরিবর্তন হচ্ছে, কিভাবে আসছে। এই পরিবর্তিত ধর্মকে আপনারা সনাতন ধর্ম কি করে বলেন, তাই না? তাহলে এরা কি বললো, আমরা হিন্দু। এবার এরা হিন্দু নিলে হিন্দু মানুষ নিচ্ছে, পাবলিক খাচ্ছে ভালো, তাহলে আমরা হিন্দু, আমরা সনাতনী, এরকম বলে শুরু করলো প্রচার। যাই হোক, আমরা এদের দোষ দিচ্ছি না। এবার আমরা আসবো মতুয়াদের মূল ফোকাস, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, যে মতুয়ারা কি আসলে হিন্দু? আমি বলে দিলাম ধর্মীয় নিরিখে আমরা যদি যাই তাহলে মতুয়া হিন্দু নয়। তাহলে মতুয়ারা কি? মতুয়ারাও আলাদা একটা রিলিজনের মর্যাদা পাওয়ার উপযুক্ত এবং তারা আলাদাভাবেই ধর্মচারণ করে। তাদের বিবাহ আলাদাভাবে নিয়মে হয়, তাদের শ্রদ্ধা অনুষ্ঠান আলাদা নিয়মে হয়, তাদের পূজা অর্চনা আলাদা নিয়মে হয়, তাদের উপাসক আলাদা, তাহলে সবকিছু আলাদা, তাহলে সেটা একটা আলাদা ধর্ম বটে, তাই না? এইবার যেভাবে আমরা বলবো যে তাহলে এই মতুয়ারা হিন্দু যখন নয়, তাহলে কেন হিন্দুত্ব কার্ড তারা পাবে? হিন্দুত্ব কার্ড কেন নেবে? তারা সনাতনী কার্ড নেবে। দেখুন এখানে কিছু আইনি বিষয় আছে, দুটো দিক আমি প্রথমেই বলে নিয়েছিলাম, একটা আইনি দিক আর একটা ধর্মীয় দিক। আইনের দিকে যদি যাই তাহলে ভারতীয় সংবিধান অনুযায়ী এই দেশ যখন আমাদের স্বাধীন হয়েছে সেই সময় যে যে রিলিজন, যে যে ধর্মগুলো প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল, যেমন শিখ ধর্মটা তখন কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, প্রাচীন ধর্ম, বৌদ্ধ যে ধর্ম মানে ধর্ম, এই যে বিভিন্ন রকমের ধর্ম যেগুলো ছিল, শিখ, ইসাই টিসাই, এই যে ধর্ম টর্মগুলো, এইগুলো আমাদের দেশ যখন স্বাধীন হচ্ছে সেই সময় কিন্তু এরা সমাজের বুকে অলরেডি তখন প্রতিষ্ঠিত। তাই আমাদের সংবিধান কি করলো, এই এই ধর্মগুলো রিলিজন আলাদা আলাদা করলো, আর যেগুলো ঠিকভাবে প্রতিষ্ঠিত নয় আর সেইভাবে প্রচারিত নয়, সমস্ত গুলোকে একত্রভূত করে একসাথে একটা কোডবিলের মধ্যে প্রবেশ করিয়ে দিল বা একসাথে একটা সাবজেক্ট করে দিল, হিন্দুজিয়াম বলে দিল। এরা প্রত্যেকেই হিন্দুজিয়াম, অর্থাৎ সাংবিধানিক অনুযায়ী, আইন অনুযায়ী এরা প্রত্যেকেই হিন্দুজিয়ামের মধ্যে পড়ে, হিন্দুর মধ্যে পড়ে। তাহলে এইবার যদি বলেন যে তাহলে আমি বৌদ্ধভাবে নেব, বৌদ্ধ স্বতন্ত্র, হ্যাঁ স্বতন্ত্র ঠিক, তাদের একটা আলাদা রিলিজন আছে, কিন্তু সেই বুঝে নিয়ম কি আছে ভাই? হিন্দুদের আইনে তাদেরও চলতে হচ্ছে। কিরকম একটা উদাহরণ আমি আপনাকে বলছি, মনে করুন বিবাহ, বিবাহ যদি দিতে হয় তাহলে ম্যারেজ যে অ্যাক্ট, সেই ম্যারেজ অ্যাক্টের কোন আয়তায় পড়বে? বৌদ্ধ ধর্মে কোন ম্যারেজ অ্যাক্ট রয়েছে, সেখানে হিন্দু ম্যারেজ অ্যাক্ট রয়েছে, তার আয়তায় একে বিবাহ করতে হবে, জৈনদেরও তাই করতে হবে, বৌদ্ধদের তাই করতে হবে, শিখদের তাই করতে হবে। মনে করুন আপনি একটা সন্তান দত্তক নেবেন, তো সেই সন্তান দত্তক নিতে গেলে আপনি কোন আইনের মধ্যে পড়ছেন? সেটা হিন্দু কোড বিলের মধ্যে আপনি পড়ছেন, তখন এসে হিন্দুত্ব লেখাতে হবে আপনাকে, তখন আপনাকে সমস্ত কিছু হিন্দুত্ব মতো কাজ করতে হবে, তাই না? মনে করুন সম্পত্তি বন্টন যখন চলছে, হিন্দুদের যেভাবে সম্পত্তি বন্টন করা হয়, যেমন রুলস, যে নিয়ম হিন্দু কোড বিলের যেমন নিয়ম, সেই নিয়মটাই আপনাকে ফলো করতে হবে। আলাদা বৌদ্ধদের এই বিষয়ে কোনো সেকশন নেই। শ্রদ্ধা দর্শক, কারেন্ট চলে গেল, যাই হোক, তাহলে আলাদাভাবে এই বিষয়ে কোনো সেকশন বা পার্ট নেই। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা হিন্দু যেটাকে বলছি, সেই হিন্দু মানে এই নয় বিভিন্ন দেবদেবী পুজো করতে হবে, সেই হিন্দু মানে এই নয় যে আপনাকে এই বৈদিক আচরণ, বৈদিক যে প্রথা, তার তলায় আপনাকে বলি হতে হবে, অর্থাৎ সেই ব্রাহ্মণ্যবাদ আপনাকে মানতে হবে। হিন্দু মানে এই নয় ব্রাহ্মণের পদতলে আপনাকে আশ্রয় নিতে হবে। হিন্দু মানে এই নয় বিভিন্ন অবতারবাদের আশ্রয় নিতে হবে। হিন্দু মানে এই নয় যে এই বিভিন্ন কুসংস্কার, বিভিন্ন অন্ধবিশ্বাসের তলে আপনাকে পদনত করতে হবে বা মাথা নত করতে হবে, এটা একদম ঠিক না। তাই যারা বলছেন যে আমরা হিন্দু না, তাহলে তারা কি? তারা হয় বৌদ্ধ হতে হবে, নয় জৈন হতে হবে, নাহলে খ্রিস্টান হতে হবে, নাহলে শিখ হতে হবে। বা তারা হলো, বা তাদের অন্য অন্য নিয়মগুলো, যেমন বিবাহ বললাম, সন্তান দত্তক বললাম, সম্পত্তি বললাম, এরকম আরো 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 আছে যেগুলো করতে গেলে হিন্দু কোড বিলের আন্ডারে আসতে হবে, হিন্দুর আন্ডারে আসতে হবে, হিন্দুর আন্ডার সেকশন অনুযায়ী কাজ করতে হবে, তাই না? তাহলে আইনি প্রসেসিং দুটো দিক আমরা এক হিন্দু সাংবিধানিক দিক দিয়ে যদি আমরা দেখি, মতুয়ারা সাংবিধানিক দিক দিয়ে সংবিধানে যেটা করা হয়েছে, যেমনটি রয়েছে ভারতীয় ন্যায় সংহিতা যেটা বলা হচ্ছে, যেমন রুলস রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আপনি একজন হিন্দু জিয়ামের মধ্যে পড়ছেন। আর যদি আপনি ধর্মীয় দিক দেখেন, তাহলে আপনি একজন মতুয়া এবং আপনি ধর্মীয় দিক দিয়ে হিন্দু নয়, আপনি স্বতন্ত্র একজন মতুয়া। আশা করি বুঝাতে পারলাম। এরপর যদি কারো মনে হয় না আমি বুঝিনি দাদা, বিষয়টা খোলস মুক্ত হয়নি, ঠিক ক্লিয়ার হয়নি, কোনো প্রশ্ন থাকে, সে বিষয়টি আপনারা বিস্তারিত জানান, জানিয়ে আমাকে এখানে কমেন্ট করুন, আমি সেই বিষয়ের পরে নিয়ে একেবারে সরাসরি লাইভ করব। লাইভে এই বিষয়টি একেবারে ডকুমেন্ট সমেত নিয়ে আলোচনা করবো এবং ওপেন লিঙ্ক করে দেবো যে আপনারা যাতে ঢুকতে পারেন, ঢুকে এই বিষয়ের পরে আলোচনা করতে পারেন। দীর্ঘ সময় আমরা এই বিষয়ে আলোচনা করতে পারি, এর একটা সমাধান, এর একটা সুরাহা আমরা কিন্তু বের করতে পারি। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।